আসসালামু আলাইকুম। Dayemi construction and building design ফ্যাক্টরির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আমাদের আজকের ডেলিভারি পয়েন্ট টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার খৈলসিন্দুর গ্রামের মোহাম্মদ খলিল ভাইয়ের বাড়িতে যাবে। সৌদি আরব থেকে আমাদের ফ্যাক্টরিতে অর্ডার করেছেন ওনার একটি ডুপ্লেক্স বিল্ডিং এর জন্য। দেখতে পাচ্ছেন একটি সুবিশাল গাড়িতে মালামাল লোড হয়েছে এবং এখান থেকে এই পিলারের নকশা যাবে 8 ইঞ্চি পিলারের টপ বটম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের রয়েছে আরো অনেক অনেক আইটেমের রেলিং শো পিলার। স্ক্রিনে থাকার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।